আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আপনাদের সকলের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো এক একটা করে। তো সবার প্রথমেই আসি, আমাদের এই ওবিবিতে কি শুধু ওয়ান জে নন এসি বাসগুলো থাকবে কিনা আর বাকি কোনো মডেল যুক্ত হবে কিনা, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই ভাই, আসলে আমাদের প্ল্যানিংটা কিন্তু অনেক বড় একটি প্ল্যানিং আছে। আমাদের এখানে যেটা আমি দেখাইছি আপনাদেরকে, শুধুমাত্র নন এসির নয়টা মডেল আমরা যুক্ত করে কিন্তু রিভিউতে দেখাইতেছি। আপনি যদি একটু গণেন ভিডিওটা স্লো করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কিন্তু ওবিবিতে কিন্তু নন এসিতেই নয়টা মডেল যুক্ত করে দিছি এবং যদি প্রয়োজন হয় আমরা আরও মডেল যুক্ত করে দিব। প্রতিটাই কিন্তু ফ্রন্ট ব্যাক কিন্তু সম্পূর্ণ ভিন্ন রঙের। এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন প্রতিটা স্ক্রিন কিন্তু আলাদা আলাদা মডেলের উপরে কিন্তু বসানো, কোনো এক মডেলের উপরে কিন্তু ডাবল স্ক্রিন কিন্তু বসানো হয় নাই। একটা কথা সেটা হচ্ছে এসির ভিতরে আমরা শুধুমাত্র ওয়ান জে একটা এসি বাস আপনাদেরকে দেখাইতে পারছি, গত রিভিউটায় আপনারা যারা দেখছেন তারাই বলতে পারবেন। তো আমাদের নন এসি সেক্টরটি শেষ হইলেও আমাদের কিন্তু এসি সেক্টরটি এখনো বাদ আছে। আর অনেকেই ভাবতে পারতেছেন যে আসলে আমরা কি করতে যাচ্ছি, আবার অনেকেই কিন্তু বুঝতেও পারতেন না আসলে আমাদের প্ল্যানিংটা কি। অনেকেই বুঝতেছেন না যে আমরা আসলে এটাতে আরো অনেক মডেল যুক্ত করবো। আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না যে আমরা আসলে সামনে কি কি প্ল্যানিং করে রাখছি। আশা করি আপনাদের সকলের ধারণা ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। আর আপনাদের অনেকের সেটা ধারণার বাইরে হবে আশা করতেছি। অনেকেই চাচ্ছিলেন যে ট্রাক অ্যাড করে দেওয়ার জন্য। আসলে ভাই আমরা শুধুমাত্র নন এসি ওয়ান জে আর একটা এসি দেখাইতে পারছি এখনো পর্যন্ত। আমাদের কিন্তু অনেক অনেক মডেল যুক্ত হবে, যেটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা তো ট্রাক তো অবশ্যই রাখবো, একটা ট্রাক তো আমাদের আসলে ওবিবিটা ওইরকম ভাবে প্রিমিয়াম ভাবে জমে উঠবে না ভাই, ট্রাক তো অবশ্যই লাগবে, একটা হোক দুইটা হোক বা যে কয়টাই হোক আমরা কিন্তু ট্রাক মডেল দিব, যেটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব। মডেলের কাজ চলমান তাই দেখাতে পারছি না। আর তাছাড়াও আপনারা অনেক কিছুই পাবেন যেগুলো হচ্ছে আনকমন, আগে কখনো আমি ওবিবিতে জিনিসগুলো দিছিলাম না, তো এবার কিন্তু আপনারা সেই জিনিসগুলো কিন্তু অনায়াসেই পেয়ে যাবেন, যেটা আমি এখন না দেখাই। আমি যখন একবারে টোটালি ফাইনালি একটা রিভিউ করব তখন ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন এটা আসলে কেন প্রিমিয়াম একটা ওবিবি আর এটাতে কতটা পরিশ্রম হয়েছে আপনারা তখনই বুঝতে পারবেন। আশা করতেছি আপনারা কিছুটা ধারণা হইলেও পাইছেন যে আসলে আমাদের ওবিবিটাতে আমরা কতটা পরিশ্রম করতেছি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু এই ধরনের সকল ভিডিওগুলো কিন্তু ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। আশা করতেছি আমরা খুব শীঘ্রই ওবিবির কাজটি শেষ করে ফেলবো এবং আমি আস্তে আস্তে এখন আপনাদেরকে এসি সেক্টরের দিকে নিয়ে যাব। আর এখন যেটা দেখাইতেছি, আমরা এখানে কয়েকটি স্ক্রিন যুক্ত করছি নন এসিতে। তো স্ক্রিন আমরা কতগুলো রাখতে পারি আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমরা কতগুলো নন এসি স্ক্রিন যুক্ত করলে আপনারা খুশি হন। আর এটা কিন্তু অবশ্যই কিন্তু প্রিমিয়াম একটা ভার্সন, এটা কিন্তু ফ্রিতে রিলিজ হবে না, যারা প্রিমিয়াম নেবেন শুধুমাত্র তারাই আর কি বলবেন। আর ফ্রিতে যারা অপেক্ষা করতেছেন তারা এই ওবিবি শেষ পর্যন্ত অপেক্ষা করবেন ধৈর্য ধরে আশা করতেছি। তারপরেই আমরা ফ্রি ভার্সন নিয়ে কাজ করে ইনশাল্লাহ খুব দ্রুতই ওটা রিলিজ করে দিব। আর আমাদের এখানে এসি সেক্টরের কাজটুকু রয়েছে আর হচ্ছে ট্রাকের কাজ রয়ে গেছে। তো এগুলো হয়ে গেলে আশা করি আমরা পুরোপুরি আর কি মনে করেন মডেলের কাছ থেকে আর কি সরে আসতে পারবো। এবং তারপরে যেটা বাকি থাকবে সেটা শুধুমাত্র স্ক্রিন আর ফিনিশিং এর কাজ আর টেক্সচারের দু একটা কাজ থাকবে। এরপরে আমরা কিন্তু এটা একবারে পুরো ফাইনাল ভাবে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে আপনারা এটা নিতে পারবেন। তো অনেকেই আছেন ওবিবি সেটআপ সম্পর্কে জানতে চান, স্ক্রিন কিভাবে সেট করবেন, মোড বাস কিভাবে সেট করবেন, সম্পূর্ণ টিউটোরিয়াল কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু এই ধরনের সকল ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবেন। আশা করি আপনারা টিউটোরিয়ালগুলো দেখে নেবেন, আমার ডেসক্রিপশনে সম্পূর্ণ টিউটোরিয়াল সাজানো আছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।